গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছে, আমি অনেক ভালো আছি। দেখো আজকে সকাল সকাল স্নান ধ্যান করে রেডি হয়ে গেছি। আজকে সোমবার, পুজো দিতে যাব। চলো তাহলে পুজো দিয়ে আসি সকালবেলা, পরে আবার দেখাচ্ছি। পুজো টুজো দিয়ে চলে এসেছি, এসে একটু মনাকে ঘুম পড়াতে পড়াতে নিজেও ঘুম পড়ে গেছে। এখন কারেন্ট আসলো, টিভি চলে উঠলো। আর এই যে মনাকে ভাত খেয়েছে, তোমার দাদাভাইও ভাত খেয়ে চলে গেছে, রাত্রে ভাত ছিল। আর এখানে দেখি মাকে কিছু করে দেবো, তারপরে রান্না বান্না করবো। দেখো আজকে আমি নিরামিষ রান্না করেছি, বেগুন ভাজা, আর এখানে কাশ্মীরি আলুর দম, কেমন আছে কি জানি। আর এখানে ভাত আছে, যেখানে ভাত আছে আর খুলে দেখালাম না। চলো সবাইকে খেতে দিয়ে দিই। দেখো রান্না টান্না করে আমরা বেরিয়ে গেছি। এখানে শিব পুজোর এই শিব মন্দিরে একটা মেলা আছে আজকে, তো আমরা গেছিলাম। এখন রেডি টেডি হয়ে তারপরে আমি আর ভিডিও করতে পারিনি আজকের পরে। ওই যে মেলা ঘুরে টুরে না এত কষ্ট হয়ে গেছিলো, তারপরে আর ভিডিও করা হয়নি। মাত্র 2 মিনিটের ভিডিও হয়েছিল সোমবারে। তা দেখো এই যে মনাকে গাড়িতে চড়ালাম, আর শ্রুতিকে ওই কি বলে ওটাকে কি জানি জাম করে না, ওটাকে ও উঠেছে। আর এ বলছে আমি এটাকে মানে ওটায় তো বাচ্চাদের ওঠায় না, ঘিটিতে কোথায় লেগে যাবে ওর জন্য। ছোটো মনাকে ওর জন্য ছোটো গাড়িতে উঠেছি, ও না শুধু নিচে দেখতে থাকে কি হচ্ছে কি হচ্ছে, খুব আনন্দ করে। আমি ডাকছি বলে তাই একটু এদিক ওদিক দেখাচ্ছে। আর ওই আর কি যেন দেখাচ্ছিল ওদিকে ও, সেটা আমার সঠিক মনে নেই। আজকে আমি মঙ্গলবার, আজকে ভয়েস দিচ্ছি। দেখো এবার নিচের দিকে তাকাবে আর উপর দিকে তাকাবে না। আর শ্রুতিকে ওই যে পিছনে যেটা দেখছো জাম্পিং, ওটাই ও উঠেছে। আর এটা হচ্ছে মঙ্গলবার সকালের ভিডিও, কারণ আমি চা খাচ্ছিলাম, শ্রুতিকে টিফিন ভাবছি বানাবো, কারণ আজকে আমি সকালে 4:30-এর সময় উঠে জামা কাপড় ধুয়েছি, কারণ জল এসেছিলো সকালবেলা 4:30-এর সময়, সেই সময় এই সরি 4টের সময় এসেছিলো। তা 4টের সময় জল ভরে, জল ভরতে ভরতে 4:30 বেজে গেছিলো, অনেকগুলো জামা কাপড় ছিল, ভাবলাম আজকে ধুয়ে দিই, না হলে হয়ে যাবে, লেট হয়ে যাবে। আর সকালবেলা ভাবছি ঈশানকে ঘুম পাড়ানোর সময় যদি আমি একটু ঘুমাই তাহলে আমি ঘুমাতে পারি, নয়তো ওই যখন ভাবি যে ঘুমাবো তখনই মনে পড়ে না জামা কাপড় আছে, ওগুলো ধুতে হবে, রান্না করতে হবে, তার জন্য ঘুমাতে পারি না। ওর জন্য আজকে ভাবলাম সকালে যখন উঠেছি, আর 4টের সময় উঠলে না আর ঘুমও আসে না। এই দেখো এই শ্রুতির জন্য টিফিন করে দিলাম, এখন নিয়ে যাবে। আর এই যে পাতাকপির ঘন্ট বানাবো, সকালে রুটির সাথে খাবে।
সে 4টের সময় উঠে আর ঘুমও আসে না জলদি, তা ভাবলাম জামা কাপড়গুলো ধুয়ে দিই, তারপরে করব। একেবারে ঈশান যখন ঘুমাবে তখন একটু ঘুমিয়ে নেব। তাই বাঁধাকপির ঘন্ট সকালবেলা সবাই খেয়ে নেবে। আর এই দেখো সেই জামা কাপড়গুলো আমি <laughs> এখন মেলে দিচ্ছি, তখন বাজে 8:30টার মতো, কারণ ওই রাত্রিবেলা তো আর উপরে যেয়ে দিই না আমি। আর সকালবেলা 8:30টার তত টাইমে রোদ্দুরও চলে আসে উপরে, তার তখন দিলাম। আর এই চাদরটা দেখো আমার খুব পছন্দের একটা চাদর, যখন কোনো অনুষ্ঠান টনুষ্ঠান হয়, বার্থডে টেডে হয়, সে তখন আমি এই চাদরটা না দিয়ে মেলে দিয়ে দিই, বিছানার পরে বেছে দিই। দেখো এখানে মনার জন্য যে দুটো জামা কিনেছিলাম, হোয়াইট আর পিঙ্ক, ও দুটো হোয়াইট না, ওটা ক্রিম কালারের মতো, ওটাও মেলে দিলাম। আর এত খাসি আসছে না, তারপরে ওটাও ধুয়ে দিয়েছি দুটোই। আর পার্পেল প্যান্টটা আমি পছন্দ করে নিয়েছি, যদি একটু ডার্ক কালার হতো ভালো হতো, এত লাইট মানে রোজও ব্যবহার করতে পারবে না, শুধু এরকম হচ্ছে, কী করতে হবে। তারপরে মানে অত সকালে ধোয়া না, ভালো করে জলটাও ঝরে গেছে, ওর জন্য এত হাওয়ায় নড়ছে। দেখো ঘরে এসে দেখলাম পাতাকপির ঘন্টটা হয়ে গেছে, তারপরে সবাইকে রুটি বানিয়ে দেবো। এই এখন দেখো রুটিও বানানো হয়ে গেছে, মাঝখানে অনেক টাইম চলেও গেছে। মনাকে খাওয়ালাম ভাত, ওকে তো ভাত আর ডাল সিদ্ধ দিয়ে মনে করো খাওয়ানো হয় রোজ সকালবেলা, ও ওইটাই খেয়ে নেয়, আর দুপুরে যে আমরা রান্না করি তাই খায়। আর এখানে দেখো ট্যাংরা মাছ, এটা আমি ভেজে নেব, ভেজে এখন রান্না করব। দেখি কি রান্না করি। কলা আছে, ভাবছি কলার সবজি করি, আর ওল আছে, ওল রান্না করব।
চলো রান্না বান্না বসিয়ে দিয়েছি। আজকে রান্না করছি কলার তরকারি, শাটিং মাছ দিয়ে রান্না করব, আর ওল ট্যাংরা মাছ দিয়ে রান্না করব। কি জানি গলা চুলকাবে নাকি বলতে পারছি না। ও দাদাভাই বললো রান্না করতে, রান্না করছি, রান্না বসিয়ে দিয়েছি। রান্না করতে করতে কটা থালা বার্তন আছে ওগুলোও ধুয়ে নেবো, আর দেখি কতটা বাকি রান্না। কালারটা একটু কেমন লাগছে, কিন্তু আজকে আমি সিম্পলভাবে রান্না করছি। এটা হচ্ছে কলার তরকারি মাছ দিয়ে, এটা হচ্ছে ওলের সবজি, একটু ঝাল ঝাল করছি। আর এদিকে ভাত হয়ে গেছে, ভাত হয়ে
দেখো সকালে বাসনগুলো ছিল, এগুলো আমি ধুইনি আজকে রান্নার আগে, যে আমি ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে উঠে আগে রান্নাটা বসিয়ে দিয়েছি, আগে ভাত বসালাম, তারপরে তরকারিটা বসালাম। তত টাইম ভাবছিলাম এগুলো বসিয়ে দিয়ে, তো সবজিটা ওইখানে হচ্ছে তরকারি। তারপরে আমি এখন ওই যে বাসনগুলো ধুয়ে নিচ্ছি।
যেহেতু আর দুটো কড়াই, ওর জন্য অত লাগে না। তারপরে দুটো কড়াইতে তরকারি বসিয়ে দিয়েছিলাম, ওর জন্য কলা তরকারি হয়ে যাওয়ার পরে তারপরে আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। দেখো এখানে বাসনগুলো ধোয়া টোয়া হয়ে গেলে আমি স্নান করতে যাব। সকালে আমার অনেকই বাসন হয়, সবাই মানে আর সব ভিডিওতে বলা হয় আমার সকালবেলা অনেক বাসন থাকে, কারণ সকালবেলা সবাই রুটি তরকারি খায়, যেহেতু একটা থালা দিলে তো হয় না, সবাইকে আলাদা আলাদা থালা দিতে হয়, ওই জন্য অনেক বাসন হয়ে যায়। তারপর রান্না করতে করতেও অনেক বাসন বেরিয়ে যায়। তারপরে খুন্তি, তারপরে চা খেয়েছে মা একটা খায় লাল চা, আমি খাই দুধ চা, সব আলাদা আলাদা। এখন কিছুদিন হয়েছে তোমার দাদাভাইকে মেথির জলটা দেওয়া হচ্ছে না, কারণ তোমার দাদাভাই মেথির জলটা খেলে ভালো লাগছে না বলছে। রসুনও অ্যাভয়েড করছে, রসুনও খাচ্ছে না, কারণ বলছে আমার শরীরের ভিতর ভালো লাগছে না, আমি অনেকদিন ধরে খাচ্ছি, তার জন্য বললাম ছেড়ে দাও তাহলে, এখন আর খেও না। আর 10-12 দিনের মনে হয় ওষুধ আছে, তারপরে তোমার দাদাভাই যাবে ডাক্তার দেখাতে, তারপর বোঝাবে কী দেখি কতটা কমলো কি না। এখন ভগবান ভরসা, এখন কী করে ভগবানকে খুব ডাকছি যেন কমিয়ে দেয়, এখন যে কী জানি কী করবে। দেখো এদিকে আমার ধোয়াটাও হয়ে গেছে, আমি এবার এখানে পরিষ্কার করে নিচ্ছি। গ্যাসের সাইডটা রান্না হয়ে গেলে তারপরে গ্যাসের সাইডটা পুছে নেবো।
দেখো বেসিন ক্লিয়ার, বাসন ধোয়া হয়ে গেছে। এই দেখো কলার তরকারি, কাঁচকলা, আর এখানে এই যে, আর এই যে ভাত, আর এই যে পাতাকপির ঘন্ট এটুকু আছে। আর এই দেখো ওল, ওলের সবজি, অল্পই ওল, গলতে একটু টাইম লাগবে, ওর জন্য কম আগুন দিয়ে রেখে দিয়েছি, এটা হলে হয়ে যাবে। চলো এবার আমি স্নান করে আসি। আজকের ওয়েদারটা দেখো মেঘলা মেঘলা, বৃষ্টি হবে কিনা কি জানি।
তাহলে বন্ধুরা দেখো আমি স্নান টান করে চলে এসেছি। এখন মনা ঘুমের থেকে উঠেছে, তখন আওয়াজ করছে। তারপর ওকে একটু স্নান ধ্যান করিয়ে তারপরে খাওয়াবো, তারপরে তোমার দাদাভাই আসলে সবাইকে খেতে দেবো। চলো বন্ধুরা, তাহলে আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, আর বাই। আবার নতুন কোনো ভিডিওতে দেখাবে। চলো বাই।